يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد وأزلفت الجنة للمتقين غير بعيد.
আল্লাহর কোরআন শরীফের আজীব খাসিয়ত মজিজা হইন কিতা হইতাম আপনার এই ছাত্র পড়িছে, মানে আল্লাহর কালাম ওলা পড়িছে, আপনার কিতা হইতাম মানে হে আয়াত পারা নম্বর হইতে বহুত সময় লাগছে, পারা নম্বর হতো রুকু নম্বর হতো, তার জবানও তোরা লুকনাথ আছে কুদরতি, লেকিন আল্লাহর কালাম ওলা পড়িছে আর কি, মানে চোখে দি পানি হয়ে গেছে কি আর কি। আল্লাহ তাআলার কালামর মজিজা দেখলে ও তারে তার ভাই একবার সাফা, আল্লাহর কালামর মজিজা দেখতে গেলে তার ভাই একবার সাফা। আর দোয়া দোয়া আল্লাহ তারে কবুল করতাম।
বলা নিজের ওলা যে হাফিজ বানাইতাম আর বলা তকবীর দিয়া দিয়া জন্নত আল্লাহ আল্লাহর ফরিস্তা লিয়া দিতাম। আল্লাহুম্মা আমিন।
তবে নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা লাগাই আমরা ওরা যে হাফিজ আলিম বানাইতাম ইনশাআল্লাহ। নিয়ত করো কা আল্লাহর কালাম মোলা আমরা করো হাফিজ আলিম হইতা ইনশাআল্লাহ।
ক্বোর‌আন জীবন্ত অলৌকিক! বরাক ভিত্তিক মুসাবাকায় তা আবারও প্রমাণ করল কিশোর সাকিব। দ্বিতীয় স্থান অর্জন করেও পেল ওমরা হজ পালনের টিকিট। এক অলৌকিক ঘটনার সাক্ষী রেখে সম্পন্ন হলো বরাক ভিত্তিক মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতা। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী প্রথম স্থানাধিকারীকে পবিত্র ওমরা হজ পালনের টিকিট দেওয়ার কথা থাকলেও ভাগ্যগুণে দ্বিতীয় স্থান অর্জনকারী কিশোর সাকিবুল হাসানও পেয়ে গেল ওমরা হজের টিকিট। এই প্রতিযোগিতা থেকে বরাক উপত্যকা থেকে এই প্রথমবার দুজন ছাত্রকে কোরআন প্রতিযোগিতার পুরস্কার স্বরূপ ওমরা হজে পাঠানো হচ্ছে। পায়ামে কোরআন ফাউন্ডেশন বরাকভ্যালির ব্যবস্থাপনায় Karimganj শহর সংলগ্ন কানিশাইল মরকজ মসজিদে আয়োজিত হয় দুদিন ব্যাপী বরাক ভিত্তিক মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতা। মঙ্গল ও বুধবার দুই দিন ব্যাপী এই কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশ নেন বরাকের তিন জেলার বিভিন্ন হাফিজিয়া মাদ্রাসার প্রায় একশত ছাত্র। মোট তিনটি বিভাগে নেওয়া হয়েছে উক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা। ক বিভাগে ছিল পবিত্র কোরআনের এক নম্বর পারা থেকে ত্রিশ নম্বর পারা পর্যন্ত এবং খ বিভাগে ছিল এক নম্বর পারা হইতে পনেরো নম্বর পারা পর্যন্ত ও গ বিভাগে ছিল এক নম্বর পারা থেকে সাত নম্বর পারা পর্যন্ত। প্রতিটি বিভাগের প্রতিযোগীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের জন্য আলাদা আলাদা পুরস্কার দিয়েছে পায়ামে কোরআন ফাউন্ডেশন বরাকভ্যালি। সঙ্গে উত্তীর্ণ পড়ুয়াদের শিক্ষকদের জন্য ছিল বিশেষ সম্মাননা পুরস্কার। এতে মূল আকর্ষণ ছিল খ বিভাগের, অর্থাৎ এক থেকে ত্রিশ নম্বর পারা পর্যন্ত যে প্রতিযোগীরা ছিলেন তাদের মধ্যে প্রথম স্থান অধিকারীর জন্য ওমরা হজ পালনের টিকিট রেখেছিল পায়ামে কোরআন ফাউন্ডেশন। বুধবার রাত আটটায় এই প্রতিযোগিতা সম্পন্ন হলে এদিন রাত নয়টায় শুরু হয় প্রকাশ্য অধিবেশন। মৌলানা কারি আবুল কালাম আজাদের পৌরোহিত্যে উক্ত অধিবেশনে ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুদূর মহারাষ্ট্রের আক্কালকুয়া থেকে আগত মৌলানা মুফতি কারি আশফাক সাহেব। এদিনের উক্ত অনুষ্ঠানে ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণী একই সঙ্গে হয়েছে। এতে ক বিভাগে প্রথম স্থান অর্জন করে ওমরা হজের টিকিট পেয়েছে পাথারকান্দি এলাকার আল ইফলাহ তাহফিজুল কুরআন কাবাড়িবন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আলী। পাশাপাশি তার শিক্ষককেও নগদ বিশ হাজার টাকার চেক প্রদান করে সম্মানিত করা হয়েছে। উক্ত বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেছে লঙ্গাই বেতাইলে অবস্থিত খাদিমুল উলুম ফয়েজে মদিনা মাদ্রাসার মাত্র দশ বছরের কিশোর ছাত্র সাকিবুল হাসান। তাকে নগদ চল্লিশ হাজার টাকার ধনরাশি দিয়ে পুরস্কৃত করা হয়েছে। কিশোর সাকিবুল জন্মগতভাবে তুতলা, অর্থাৎ কথা বলার সময় তার জিভ আটকে যায়। উক্ত সমস্যায় আক্রান্ত ব্যক্তি শব্দ বা শব্দের ধ্বনি উচ্চারণের মধ্যে অস্বাভাবিক বিরতি দেন, কিন্তু কিশোর সাকিবুল পবিত্র কুরআন তেলাওয়াতের সময় তার তুতলামির আক্রান্ত একটু বোঝা যায়নি। তার এই আকস্মিক ঘটনা দেখে এটাকে পবিত্র কোরআনের জীবন্ত অলৌকিক ক্ষমতা বলে আখ্যা দেন আমন্ত্রিত অতিথিরা। এছাড়াও প্রধান অতিথির আহ্বানে তাকেও এদিন উপস্থিত শ্রোতারা মিলে ওমরা হজে পাঠানোর সিদ্ধান্ত নেন। তৃতীয় স্থান অধিকার করেছে দারুল উলুম কানিশাইল মরকজ মাদ্রাসার ছাত্র মাহবুবুর রহমান। তাকে নগদ ত্রিশ হাজার টাকার ধনরাশি দিয়ে পুরস্কৃত করেছেন আয়োজক কর্তৃপক্ষ। খ বিভাগে প্রথম পুরস্কার পঁচিশ হাজার টাকা পেয়েছে এংলাবাজার নাসিম আক্তার কাজী হাফিজিয়া মাদ্রাসার ছাত্র জসিমউদ্দিন। দ্বিতীয় পুরস্কার অর্জন করে বিশ হাজার টাকার নগদ অর্থ পেয়েছে উবাই ইবনে কাব মাদ্রাসার ছাত্র ইলিয়াস আহমেদ। তৃতীয় স্থান অর্জন করে পনেরো হাজার টাকার পুরস্কার পেয়েছে পাথারকান্দি মেহেন্দিবাড়ি হাফিজিয়া মাদ্রাসার ছাত্র আবু সুফিয়ান আহমেদ। গ বিভাগে প্রথম স্থান অর্জন করে দশ হাজার টাকার পুরস্কার পেয়েছে বাকরশাল হাফিজিয়া মাদ্রাসার ছাত্র আবু সাইদ। দ্বিতীয় স্থান অধিকার করে সাত হাজার টাকার পুরস্কার পেয়েছে খাদিমুল উলুম ফয়েজে মদিনা মাদ্রাসার ছাত্র জাহিরুল হুসাইন এবং তৃতীয় স্থান অর্জন করে পাঁচ হাজার টাকার পুরস্কার পেয়েছে কনকপুর ফয়েজে আম মাদ্রাসার ছাত্র পারুল আহমেদ চৌধুরী। এদিন সঙ্গে সঙ্গে প্রতিটি বিভাগের উত্তীর্ণ কৃতি পড়ুয়াদের নগদ অর্থের চেক প্রদান করেন আমন্ত্রিত অতিথিরা। এছাড়াও উত্তীর্ণ সকল ছাত্রের শিক্ষকদেরকেও বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। উত্তীর্ণ সবাইকে নগদ অর্থের পাশাপাশি বিশেষ স্মারকপত্র দিয়ে সম্মাননা জানিয়েছে আয়োজক পায়ামে কোরআন ফাউন্ডেশন এবং Z M tour and private limited travels. এছাড়াও অংশগ্রহণকারী সকল ছাত্রদেরকে শংসাপত্র ও নগদ পাঁচশত টাকা করে সান্ত্বনা পুরস্কার দিয়েছে আয়োজক সংস্থা। উক্ত দুই দিন ব্যাপী কোরআন প্রতিযোগিতার পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য থেকে আগত মৌলানা কারি শাকির কাজী, মৌলানা কারি সমিউদ্দিন, মৌলানা কারি Amirul Islam. Bureau report, Barak ten T V Bangla.
इस मौके पर मैं आसाम के ये जितने भी मेरे अजीज भाई हैं, मैं इनको कुरान करीम के साथ जो आप लोगों को मोहब्बत है, जो वालिहाना ताल्लुक है, इस पर मैं सलाम पेश करता हूँ, सलाम पेश करता हूँ। और ये जज्बा, ये मोहब्बत, ये वालिहाना शगफ जो आपको कुरान करीम के साथ है, मैं बबांगे ढोल डंके की चोट पर कह रहा हूँ, बहुत सारे सूबाजात में मेरा जाना हुआ है, ऐसी कुरान करीम के साथ मोहब्बत, ऐसा लगाव, ऐसा शगफ मैंने कहीं भी नहीं देखा है, कहीं भी नहीं देखा है। जबकि आपको मालूम है कि हालात की, यानी तलवार, मुसीबतों की तलवार, परेशानियों की तलवार हमारे सर पर लटक रही है, लेकिन मैं तो बाद में कह रहा हूं कि फख्शौहुम फज़ादहुम ईमाना वक़ालू हस्बुनल्लाहु व निअमल वकील। लेकिन आपने इस, इस कुरान करीम के प्रोग्राम में शरीक होकर ये सबूत दिया है कि लोग हमें ये कह रहे हैं कि तुम फला हुकूमत से डरो, फला आ गया है, फला से डरो, तुम अपने अमल से ये जवाब दे रहे हैं वकालू हस्बुनल्लाहु व निअमल वकील, हस्बुनल्लाहु व निअमल वकील। आप अपने अमल से ये ये सबूत, ये ये पैगाम दे रहे हैं लोगों को, डराने वालों को, धमकाने वालों को, हमारे खिलाफ साजिशें करने वालों को, आप अपने अमल से ये पैगाम दे रहे हैं हस्बुनल्लाह, अल्लाह हमारे लिए काफी है, वो बेहतरीन कारसाज है, वो बेहतरीन मददगार है। और सुन लो मेरे भाइयों, सुन लो, ज़ालिका बिअन्नल्लाह मौला अल्लज़ीना आमनू व अन्नल काफिरीना ला मौला लहुम। ये जो दंग बना रहे हैं, ये जो हमारा वजूद मिटाने की नापाक साजिशें कर रहे हैं, याद रखो इनका कोई सहारा नहीं है, इनका कोई आका नहीं है, इनका कोई खुदा नहीं है। और गरचे हम निहत्ते हैं, गरचे हम मजलूम हैं, गरचे हम बेसर सामान हैं, गरचे हम बज़ाहिर बेसहारा है, लेकिन सबसे बड़ा सहारा हमारा अल्लाह है। ज़ालिका बिअन्नल्लाह मौला अल्लज़ीना आमनू व अन्नल काफिरीना ला मौला लहुम। ऐ लोगो, ईमान वालों का मौला तो अल्लाह है।